গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। পুপু যেই কলেজে ভর্তি হবে সেই কলেজে সমস্ত কাগজপত্র নিয়ে দেখা করতে বলেছে। আজ যাই কাল যাই করে যেতে পারছি না, কারণ পুপু যে প্রবেশিকা পরীক্ষা দিয়েছে সেটার রেজাল্ট বেরিয়ে গেছে। এখন কোন কলেজে ও ভর্তি হতে পারবে না পারবে সেটা জানতে গেলে চার তারিখ পর্যন্ত ওয়েট করে থাকতে হবে। এদিকে কলেজ কর্তৃপক্ষ বারবার ফোন করছে, আপনারা আসুন, সমস্ত কাগজপত্র জমা দিয়ে যান। পুপু বলছে, মা সব বন্ধুরা ভর্তি হয়ে গেছে, আমি কি এবছরে কলেজে ভর্তি হতে পারবো না? এই সমস্ত কথাবার্তার পরে আমি ইন্দ্র পুপু তিনজনে ঠিক করলাম, চলো যাই কলেজে দেখা করে আসি, তারপরেরটা পরে দেখা যাবে। আর আজকে আমরা কলেজের দূরত্বটা দেখতে যাব, বুঝলেন? পুপু প্রত্যেক দিন যেভাবে কলেজে যাতায়াত করবে আজ আমরা সেইভাবেই যাব। আর আমাদের গাড়িটাও সার্ভিসে গেছে, তাই গাড়ি নিয়ে যেতে পারলাম না। আর দেখেছেন আমি চুলটা কি সুন্দর করে বেঁধেছি। এর আগের দিন পুপুর সঙ্গে যে কলকাতায় গেছিলাম, আসার পথে ট্রেনে এক মহিলা আমার চুল টেনে ছিঁড়ে দিচ্ছে, আমার চুল নাকি বারবার উড়ে তার মুখে পড়ছে। এই তো হলো খবর। তাই এইভাবে বেঁধে নিলাম। আর বেরোনোর কথা ছিল নটার সময়, দেখুন ঘড়ির কাঁটা নটা থেকে এগারোটার ঘরে যতক্ষণ না যাবে এরা বাড়ি থেকে বেরোবে না। আমি সকাল সকাল ভাত চাপিয়ে দিয়েছি। ইন্দ্র বলছে এত সকাল সকাল ভাত চাপিয়ে দিলে, আমি দাঁড়াও না, তোমাদের বেরোতে বেরোতে এগারোটা বাজবে, তখন মনে হবে না একটু ভারী কিছু খেয়ে বেরোলেই ভালো হতো। আর ফড়িংকেও খেতে দিয়ে যাব। ইন্দ্র ঠাকুর পুজো দিয়েছে, আর এখানে ফড়িংয়ের ভাত রেডি করে রাখলাম, একটু পরে দেব বেরোনোর আগে। হ্যাঁ বাবা, এত তাড়াতাড়ি দিয়ে দিলে তুমি তো খেয়ে নেবে। হ্যাঁ দিদি সবে সাজতে বসেছে, বাবাই ফোনে কথা বলতে বসেছে, কখন বেরোই না বেরোই তার কোনো ঠিক নাই। আর এই হলো আমাদের সকালের খাবার, তিনজনের তিনটে ডিমের পোচ আর লাল লাল করে আলু ভাতে মাখা। এখানে এক গামলা ভাত। তিনটে সাড়ে তিনটের সময় এসে যদি দেখি ফড়িংয়ের খিদা পেয়েছে, তখন আর একটু ভাত মেখে দিতে হবে। দেখি পুপু কতটুকু রেডি হলো। দেখেছেন ঘর গুছিয়ে মোটে শান্তি নেই। এই জামাগুলো ভাঁজ করে রেখেছিলাম। ফড়িংয়ের যে কি হয় মাঝে মধ্যে। দিদিকে বল তাড়াতাড়ি বেরো বাবা, আজকে গনগনে রোদ উঠেছে, বাইরে পা রাখা যাচ্ছে না। আমি আবার সানগ্লাস পরে কিছু দেখতে পাই না, নিজেকে অন্ধ মনে হয়। চারপাশ কেমন কালো, বুঝলেন? ফ্যাশন করলেই তো হলো না। টাক ফাটা রোদ উঠেছে দেখেছেন, চারপাশ যেন দাউ দাউ করে জ্বলছে। এই রোদ মাথায় নিয়ে এতটা রাস্তা যাওয়া, আমরা ঘাট পার হয়ে যাব। মাগো জয় গুরু, যাত্রা শুরু।
আমার মেয়েটা একটু ঝিমাচ্ছে কেন বলেন দেখি আজকে? ঘুমটা কি পোষায়নি নাকি? চলো, এই ছেড়ে দেবে, চল রে।
না,
ছাড়বে না? না,
এখনো বেল দেয়নি তো,
ও
তাও সময় হয়ে গেছে।
এখন স্কুল টাইমের ভিড় দেখেছেন, কত বাচ্চা স্কুলে যাবে, বাড়িতে ফিরবে, সেই টাইমে আমরা বেরোলাম।
হ্যাঁ,
ইন্দ্রপুপু আগে নেমে গেছে, আমি ভিড়ের মধ্যে পড়ে গেছি তো। আমার বসে টোটোতে করে যতটুকু যাব ততটুকুই শান্তি, এরপরে বন্ধ গাড়িতে উঠলে আমাকে আর দেখতে হবে না।
পাচ্ছি না এখান থেকে উবের।
পরে
বলছি রাস্তা চিনতে পারছি না আমি।
ঠিকানাই ঠিকঠাক বুঝতে পারছে না, লিখে আনোনি কেন? আর টোটোওয়ালা দাদাও তো কিছু না কিছু চেনে রে বাবা, এতকাল টোটো চালাচ্ছে। দেখলি কত ভক্তি, টোটো দাঁড় করিয়ে উনি নমস্কার করে আবার টোটো চালাচ্ছে। না গো, খুব ভালো লাগলো সত্যি কথা।
আমি প্রথম টিপ যাই তো যখন, বাবার মন
তাই তো আমরা টোটো করে চিড়িয়া মোড়ে এসেছি, এখান থেকে উবের ভাড়া করে জায়গা মতো যাব। এখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু উবেরওয়ালা ওই পাশে গিয়ে কথা বলছে। তাকে ডেকে খুঁজে এনে রিকোয়েস্ট করে যদি গাড়িতে চাপা যায় তো ভালো কথা, না হলে দেখুন এত রোদ উঠেছে না, বাইরে মাথা পাতা যাচ্ছে না। টোটোর ভেতরে মাথাটাকে ঢুকিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আর বেশি রোদে আমার ক্যামেরা কথা বলা বন্ধ করে দেয়, বুঝলেন?
যে নার্সিংহোমটা আছে, মল আছে, মল।
হ্যাঁ, রিলায়েন্স মল।
বিলাস মহারাজ।
হ্যাঁ,
গাড়ির ভেতরটা পুরো দাউ দাউ করে জ্বলছে, এইরকম গরম।
আরে রোদ্দুরে থাকে না, কাজটা বন্ধ থাকে না, ঘুপ করে গরম হয়ে যায়।
হ্যাঁ জানি তো, আর আজকে রোদও তো উঠেছে, আপনাদের দোষ দিচ্ছি না, সূর্য দেবতাকে দোষ দিচ্ছি।
ওই জন্য আমরা সব ওই পারে পালিয়ে গেছি, ওই পারে জন্য আমরা সব ওই দিকে পালিয়ে গেছি।
Kingston educational institute, আমাদের যেই জায়গায় আসার কথা আমরা চলে এসেছি। মোটামুটি দেড় ঘন্টা মতো সময় লাগলো।
বন্ধ নাকি?
এই বন্ধ নাকি গো? দাঁড়া, এই যে
ফোন নাম্বার দেবো?
এসো। এটা অফিস, এদের কলেজ রয়েছে বারাসাতে। এই অফিসেই সমস্ত কাগজপত্র জমা দিয়ে কি কি করতে হবে না হবে আজকে ঠিক করে যাই। এর পরের দিন গিয়ে কলেজটা দেখব। আমি তো ভেবেছিলাম কলেজেই যাচ্ছি, এখন আসার পথে শুনি না, আজকে আমরা অফিসে যাচ্ছি, এখানে কথাবার্তা হবে তারপরে। বাবা অনেকক্ষণ সময় লাগলো গো। তাহলে বাড়ি থেকে কলেজ পর্যন্ত তো এতটাই সময় লাগলো। বাবা। আপাতত আমি আমার ক্যামেরা অফ করছি, এখানকার কাজকর্ম হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। এখানকার কাজকর্ম শেষ, এবারে পুপুকে নিয়ে যাব অ্যাক্রোপলিস মল। একটা ফোন কিনে দিতে হবে, যেই ফোনটা ব্যবহার করে সেটা একেবারেই শেষ, মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। এখন রাস্তাঘাটে বেরোয় তো ফোন বন্ধ হয়ে গেলে মুশকিল। আর জীবনে প্রথমবার নতুন ফোন পাবে। এতকাল তো আমার আর ইন্দ্রর বাতিল ফোনগুলো ব্যবহার করছিল, তাই আজকে একটু ভালো ধরনেরই ফোন কিনে দিতে হবে।
এবার তুই ফলো।
কিংস্টোন এডুকেশনাল ইনস্টিটিউট থেকে যখন আমাদের ফোন করা হয়েছিল, বলেছিল অরিজিনাল কাগজপত্র সঙ্গে আনবেন, কিন্তু জেরক্স দিয়েই কাজ চলে যাবে। এবারে এখানে আসার পরে তারা সমস্ত অরিজিনাল কাগজপত্র জমা রাখতে চাইছে, যেমন রেজাল্ট, অ্যাডমিট কার্ড, কিন্তু সেগুলো জমা দিয়ে গেলে তো হবে না। এর মধ্যে যদি অন্য কলেজে নাম উঠে যায় সেখানেও তো অরিজিনাল কাগজপত্র দেখতে চাইবে। তাই ইন্দ্র ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই কলেজ কর্তৃপক্ষের কাছে সময় নিয়ে গেল। যদি অন্য কলেজে ভর্তি না হতে পারে তখন নয় এখানে এসে ভর্তি করা যাবে।
আজকে ইন্দ্রর খেলা দেখতে যাওয়ার কথা ছিল, মেয়েকে নিয়ে বেরিয়েছে বলে যেতে পারলো না। সেই খবর ফোনে ফোনে নেবে, মাঠে এই মুহূর্তে কি হচ্ছে না হচ্ছে আমাকে বল, এই সেই হ্যানা ত্যানা আগডুম বাগডুম। আমার চোখ মুখ কেমন হয়ে গেছে না? হুম, বাড়ি থেকে বেরিয়েছি এগারোটার সময়, ঘড়ির কাঁটা দেড়টার ঘরে, তাতেই ওই অবস্থা। আর ও নাকি প্রত্যেক দিন যাতায়াত করবে, কি করে করবে কে জানে বাবা।
আগে ওকে তুলে এনে দিলে দিয়ে বলে বাবলুদা
আরে বললো দেখে না, ব্যারাকপুর থেকে পঁচিশ মিনিট।
হ্যাঁ, অবশ্য প্রত্যেকদিন আস্তে আস্তে এই দূরত্বটাকে আর দূর বলে মনে হবে না। বাস টাস পেয়ে গেলে। চলো না বন্ধু,
কোনো টেনশন নেই, কিছু নেই, সব জেনে গেছে।
সব জেনে গেছে। তাহলে তুমি এর পরের দিন মেয়ের সঙ্গে ক্লাস করতে চলে আসবে, ঠিক আছে?
এমনিতে নেওয়া এমনিতে হ্যাঁ এমনিতে নেওয়া রয়েছে আবার।
হ্যাঁ,
আমাকে বললো যে ইয়ে নিয়ে আসতে,
কি
জেরক্স নিয়ে আসতে।
এখন তো এখানে অরিজিনাল চাইছে, আবার অরিজিনালটা নাকি জমা রেখে দেবে।
হ্যাঁ, আমাকে বল জমা রেখে দেবে।
বাবা কি খতরনাক বলতো।
ও মিলনের নাম্বার।
আরে কত ঘন্টা পরে গাড়ি থেকে নামছি, চলে এসছি আমরা। মা কেমন লাগছে আজ তুমি নতুন ফোন কিনতে যাচ্ছ?
পুরো বিধ্বস্ত হয়ে গেছি আমি, আর পারছিলাম না। ড্রাইভার দাদা রাস্তা ভুল করে ফেলেছে, সেই কারণে আরও কষ্ট হলো, আরও বেশিক্ষণ যাবৎ গাড়িতে থাকতে হলো। আর আপনারা তো জানেনই বদ্ধ গাড়ির মধ্যে থাকলে আমার কেমন অবস্থা হয়ে যায়।
হ্যাঁ, এখান থেকে এইটুকু যাচ্ছি আমাদের।
হুম, ব্যাস আগে চলো, যেটা নিতে এসেছি সেটা আগে দেখে আসি। এই লোকটা না, পুমা হচ্ছে সবচেয়ে পছন্দের একটা ব্র্যান্ড, এখান থেকে ঘরে পরার প্যান্ট কিনে নিয়ে যাবে।
তোমাকে এগুলো বলে ভালো লাগে না।
চলো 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 চলো।
না, ভালো লাগে না আমাদের, কিছুই ভালো লাগে, তোদের সব ভালো লাগে।
তুমি ফুটপাত থেকে সস্তায় জামা কাপড়গুলো কিনবে, ওগুলো পরলেই ভালো লাগবে। এখনো পর্যন্ত ওই স্টোরের বিল আমার কাছে রয়েছে, সেই কারণেই তো বললাম যে ওখান থেকেই নিয়েছি, ওখানেই চল।
চলো চলো, হ্যাঁ ওপরে খাবার।
হ্যাঁ, ওরা ভাবে কি মা কিছুই জানে না, মা সব ভুলে গেছে। ঠিক আছে চলো আগে নিয়ে নিই। স্যামসাং কিনছি। হুম,
সিক্সটি নাইন দাঁড়াবে।
এখন সবার হাতে আইফোন, আমি এলাম গেলাম সবার হাতে
হ্যাঁ এটা ঠিক কথা,
এখন না, এখন
আইফোন।
এখন সবাই আইফোনই ইউজ করে।
এখন ওটা একদম স্ট্যান্ডার্ড একটা যে ক্লাস ছিল সেটা আর নেই এখন,
স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
আসলে একটা টাইমে সবার গলায় একটা করে ক্যামেরা ঝোলানো থাকতো ফটোগ্রাফির জন্য, এখন মানুষ ওই ফোনেই সব কিছু করে নেয়, বুঝেছো?
এখন বেকারই হয়ে গেছে। হ্যাঁ,
ওই জন্য ক্যামেরা কোয়ালিটি যেটার ভালো সেদিকেই ঝুঁকছে।
এটার মধ্যে শুধু ইয়েটা চার্জারটা আছে তাই তো?
হুম, ও আমাকে বলেছিল আমাকে এখানে ক্যামেরা কিনে দাও, আমি ক্যামেরা কিনে লাভ নেই, ওই
ফোনের
হুম, এটা ভালো ডিসিশন।
সবসময় কাঁধে নিয়ে ঘুরতে পারবে না।
হ্যাঁ,
চলো হয়ে গেছে।
চট করে তুলতেও পারবে, কোথাও গেলে আপনি তুলতে পারবেন, সেই ক্যামেরা আপনাকে করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি বললেন তোমার জন্য এই চলন্ত সিঁড়ি থেকে পড়ে মরবো আমি।
পরে তো করেছি।
সিঁড়িতে ওঠার সময় এত কথা বলতে নেই জানো, এমনি আমার মাথা ফাথা ঘুরাচ্ছে, পেটে চোঁচ ডাকছে। কুকুকে বললাম এবারে কেনাকাটা বন্ধ করে কিছু খাওয়া দাওয়া কর। খিদার টাইমে খাবারের গন্ধ নাকে আসলে যেন পাগল পাগল লাগে। এখন মনে হচ্ছে যা পাবো তাই খাবো। ওইদিকে খাবার কাউন্টার, সবাই বসে বসে খাচ্ছে।
যতটা বকে না ততটা ও বলে।
চল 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 চল, বিরিয়ানি খাবো, বিরিয়ানি না হলে রাইস টাইপের কিছু খাবো।
ওখানে তো রাইস টাইপের।
এই সেই চায়নাতে সেইগুলো থাকে না গ্লাসের, সেরকম লাগছে এই দেখুন। হুম,
হ্যালো বন্ধুরা,
বল হ্যালো বন্ধুরা, আমি খুব খুশি।
হ্যালো বন্ধুরা, আমি খুব খুশি, প্লিজ আপনারা আমাকে ভালোবাসা করবেন।
যেদিন ধরধামে জন্মেছিলাম সেদিন একবার খুশি হয়েছি, আজকে আমি আবার খুশি হলাম, সেই রকমই। বল কিছু বাড়িয়ে চাড়িয়ে বলবি তো বাবাই, আজকে তোর খুশির খবরটা একটা সুন্দরভাবে দে।
করিস না, এই মরেছে, কি দিয়েছে গো, ভালো হয়েছে না? ঝাল ঝাল বুঝেছিস? এই এই আমার ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, এত সুন্দরভাবে দিচ্ছিল তো। আমার না কারোর খাওয়া দেখলে খেতে ইচ্ছে করে জানিস তুমি। দেখো বাড়ি যাওয়ার তাড়া লেগে গেছে, এখন হোঁচট খাবে, ঘুমড়ি খাবে। গাড়িওয়ালা গাড়িওয়ালা ঝগড়া লেগে গেছে, কার গাড়িতে উঠবো, কে কার ভাড়া টেনে নিল।
বাবাই তো মানে উঠে বসে বললো না, একটুখানি ফেলে গেছি তো মানে জুতো।
চল চল, কি হয়েছে?
বাবাই নিজে উঠে বসে বললেন না, জুতোটাও ধরছে না, কিছুই ধরছে
আর বাবার জুতো বাবার কাছে দিয়ে দিবি।
বাজে লোক।
বাজে মানে আজকে চিনলি?
বাবা বাজে হয় না, বাবা সবসময় ভালো হয় বাচ্চাদের।
বাবা খালি হাতে গাড়িতে উঠে পড়লো আর মেয়ের হাতে সব।
বাবা বয়স হয়ে গেলে তো বাবাদেরকে একটু।
আমরা বাড়িতে এসেছি পাঁচটার সময়। ফেরার পথে ফড়িংয়ের জন্য দুটো আইসক্রিম এনেছিলাম, সেটা খেয়েছে। ইন্দ্র ছটার সময় ওকে ছানা বিস্কুট দিয়ে দিয়েছে, নটা বাজলে ভাত দেবো। আর আসার সময় আমি যে কি অস্থির হয়ে গেছি বলে বোঝাতে পারবো না। ভরা পেটে গাড়িতে উঠেছি, তারপরে ট্রেনে করে শ্রীরামপুর পর্যন্ত এসেছি, আমি আর চোখ মেলে রাখতে পারছি না। তার উপরে ইন্দ্রর গাড়ি রেখেছে খেয়াঘাটের ওই দিকে, নয় হেঁটে যেতে হবে, না হলে টোটো করে অতটা যেতে হবে, গাড়ি নিয়ে তারপরে আসবো। ওকে বললাম তোর বাবাকে টোটো করে খেয়াঘাটে পাঠিয়ে দে, আর এখান থেকে টোটো ধর, আমি তুই বাড়ি যাই। আমি একটা সেকেন্ড দাঁড়াতে পারবো না। আর রাস্তাঘাটে বেরোলে না গাড়ির আওয়াজে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, যে আমি চোখ খুলে রাখতে পারছি না। এখন ঘর অন্ধকার করে আধা ঘন্টা এক ঘন্টা শুতে পারলে বাঁচবো। ওদিকে রাতের খাবার বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত, মুসুর ডাল, আলু সেদ্ধ দিয়ে রাখলাম। ইন্দ্র যদি বলে ডাল সেদ্ধটাকে মেখে দিলেই চলবে তো চলবে, আর যদি বলে ফোড়ন দাও তাহলে ওই নটা সাড়ে নটার সময় যখন নামবো তখন ফোড়ন দেবো। তাই আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে শ্রীরামপুর কলেজে ভর্তি হয়েছিলাম, আমার বাবা একখানা সোনার চেন বানিয়ে দিয়েছিল যে আমার মেয়ে কলেজে যাবে, গলায় যেন সব সময় একটা সোনার চেন থাকে। তাই ভাবি, হুম, বাচ্চা কাচ্চারা মা বাবার থেকে কিছু না চাইলেও মা বাবা বুঝে যায় যে কোনটা পেলে সে খুব আনন্দ পাবে। খুব সোনা গয়নার প্রতি কোনো টান নেই, কোনো লোভ নেই।